Everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে কলকাতার ডে সিক্স, মানে আজকে হচ্ছে আমাদের শেষ দিন কলকাতার, কালকে চলে যাব ত্রিপুরায়। তো আজকে কি কি করব, কি কি মজা করব সব তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু সবটা ভ্লগ দেখতে হবে। তো এখন আপাতত আমি বাবার সাথে যাচ্ছি একটু নিচে, মানে মুকুন্দপুর বাজারে যাব ডাব খাওয়ার জন্য। কলকাতায় এসে রেগুলার সকালবেলা ঘুম থেকে উঠে ডাব খাওয়ার জন্য ট্রাই করি, মানে রোজই ডাব খেয়েছি, তো আজকেও কেন বাদ যাবে, তাই ভাবলাম খেয়ে আসি। তো যাই এখন খাবো খেতে। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো। তো আমরা কিন্তু বাজার থেকে চলে এসেছি, টিফিন নিয়ে এসেছি। এখানে লুচি সবজি, তার সাথে হচ্ছে এটা রসমালাই না কি জানি, এত টেস্টি এটা। আমি কালকেও খেয়েছি এটা, আজকে আবার নিয়ে এসেছি, ভীষণ টেস্টি এটা। আর ডাব তো খেলামই। তো আজকে অনেকদিন পর মানে কলকাতায় এসে শুটকি দিয়ে ভাত খেয়েছি, মানে এত ভালো লাগছে কি বলবো। তো শুটকি দিয়ে অলরেডি খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছি হচ্ছে ফুলকপির দিয়ে মাছ দিয়ে। মাছ তো আমি খাই না, তাই মাছ নেইনি, তো ফুলকপি দিয়ে খাচ্ছি। আর ভাত খাওয়া হয়ে গেছে, এখন মা বাবা খাবে, ও তো একাদশী তাই ফল খাবে। দেখো কালকে প্রচুর ফল নিয়ে এসেছে, সারাদিন ফল খেয়ে থাকবে এখন। আর এখানে কাটা হচ্ছে আমার ফেভারিট ড্রাগন। কারা কারা আমার মতো ড্রাগন খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও তো, আমার দারুণ লাগে। এখানে মা বাবা খাচ্ছে, আজকে সারাদিন ফল খেয়ে থাকতে হবে যেমনটা বললাম। তো চলো তোমাদেরকে একটু বাইরের ভিউটা দেখাই। এই দেখো, এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো লাগে, মানে একদম পুরনো পুরনো বাড়ি ঘর সব এখানটা দিয়ে। তো কালকে তো চলে যাব, ভাল লাগছে না আজকে। মানে এখানে থাকলে মনে হয় ত্রিপুরায় থাকলে ভালো হতো, আর ত্রিপুরায় গেলে মনে হয় এখানে থাকলে ভালো হতো। জানি না আমার কি হয়েছে, কোনো মানে কোনো জায়গায় আমার ভালো লাগে না, কি জানি হয়ে গেছে আমার এখন। তো আমার পিসি বাড়ির নিচে দেখো সবকিছু ঠিকঠাক আছে, ভালোই। বিকালবেলা দেখো ডিউটি থেকে চলে এসেছে পিসি, পিসিকে টানছে ব্লগে আসার জন্য, পিসু আসছে না, লজ্জা পাচ্ছে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা জায়গায়।
কোথায় যাবো আমরা বলো তো সবাইকে?
বলবো না, আপনাদেরকে দেখার জন্য পুরো ব্লগটা দেখতে হবে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তো সবটা ব্লগ দেখতে থাকো। চলো আপাতত এখন বেরোই, আর চলো সবাইকে একবার দেখিয়ে দেখি এরকম সেজেছে। আর দেখো আমার মাকে কি সুন্দর লাগছে। চলো এবার বেরোই। আমরা কিন্তু নেমে পড়েছি পাটুলিতে এসে, আর পাটুলিতে এসেছি একটা কারণে। তো যেই জায়গায় যাবো এই জায়গাটাই খুঁজে পাচ্ছি না। এখন পুলিশকে জিজ্ঞাসা করে তারপর জানতে পারলাম। এখন দেখি আগে গিয়ে পৌঁছাই, তারপর তোমাদের সাথে শেয়ার করব, তাই তো? কলকাতার রাস্তাঘাট খুব সুন্দর করে সাজানো, কিসের জন্য সাজানো সেটা গিয়ে বলছি।